না দেখ, এই যে এই ভাই যে এই ভাই যে উপকার করে দেয় সেটা তো দেখেন না।
ভাই দেখি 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 ও ভাইয়েরও সাক্ষাৎকার
এ ভাই শরমের কি আছে? এই মান্না ভাই শরম পাই কে মিজান ভাই?
বউ দেখলে যদি আবার শরম দেয়, ঘরে কিছু করতারেন না, অনে হেয়ানো বাতের হোটেল কেমনে করেন?
আমরাও তো কাম করি ভাই, আমরাও তো কাম করি, কালকে কাম করে দিছি। হ্যাঁ ভাই
আর দিয়ে না ভাই, উঠিয়ে লই উঠিয়ে লই। মানে ভাবি দেখলে যদি কিছু কয় এলিগা মুখ যাইতেছে না, কয় ঘরে করে লইয়া খাইতারেন না, বাতের হোটেল গিয়ে কেমনে রে কোন ভাই?
ঠিকই তো।
বাড়ি কোন জায়গায় ঠিক আছে?
মারা
যারা ভিডিও দেখছেন অবশ্যই স্ক্রিনে ডাবল টিপ করেন।
হানি দিয়া গাইয়া লাইছে, হানি যেমন হাউয়া হানি হাইয়া এক বোতল হানি যাই গিয়ে তিরিশ টিয়া আমার। এই ভাই এই যে হানি দেন কতদিন দিয়ে আলু দিতেছে। ব্যবসা আমার যাই বিল্ডিং টিল্ডিং দশতলা কর্ম কইছিলাম, মনে মনে একতলাও করতাম না যে ভাব। হাইছি হাইছি। হ্যাঁ ওই যে বাতি জুড়ি ভাই, লারন দেব না, দিয়েন না ভাই গো, ভাই দিয়েন না, লারন দেব না, হানি ভরে দেব।
প্রিয় দর্শক, আজ জুমাবার মিজান ভাইয়ের পাত্র হোটেল থেকে সরাসরি দেখতে পাচ্ছেন। আর চারশো জনের খাবার ফ্রি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে।
গরুর মাংস দিয়ে আর হচ্ছে খিচুড়ি, ভুনা পাতলা খিচুড়ি, তো আনলিমিটেড, যে যত খাইতে পারে।
ও রাখে দেন, রাখে দেন,
আপনি কেন লালান ওই ধাক্কা দেন,
আমরা আমরা আচ্ছা ঠিক আছে ভাই, তোমার হাতে ময়লা করা যাবে
হাত ধুয়ে ফেলে।
এরকম করে দেবো।
হ্যাঁ লারা দেন ভাই, খালি লারা দেন।
যারা ভিডিও দেখছেন, যারা লাইভে আছেন অবশ্যই স্ক্রিনে ডাবল টিপ করেন আর একটা লাইক এই যে এখানে মিজান ভাই, দেখতে পাচ্ছি আমরা মিজান ভাই আলু পরিষ্কার
আলু রে দুইটাছি ভাই,
ভাই, দোয়া যাতে ভালো হয়, মানুষের যাতে কমপ্লেইন না করে।
আর কি করতাম, রেল লাইনের মতো ট্রান্সফার কটার ভিত্তি করি দেখেন।
হ্যাঁ সুন্দর হইতেছে।
হ্যাঁ মাংস লারেন না লোক আছে আইজা আইজা, আর ওই যে নিজের ঘরের মতো বিছনা করে হইতে পারবেন না। আইজা বিছনা ব্যাগ এটাই নিয়ে আইজা সোজা করবো। দেন না সব পাবলিকে করে, আমার কোনো লোক নাই, লোক বাদ দিয়ে দিছি।
আপনার ফলোয়ার কত ইউটিউবে?
মনে করছে দোকান দুইটা লইছি দেখে মনে হয় ঠিক
এই নতুন খুলছে
হাজার ফলোয়ার আছে কিছুক্ষণের মধ্যে,
গেছি, তিন চারজন আইয়ে না। আমি একলা এরম দুই দোকান কাজ চার দোকান চালাই তার টাইম টু টাইম ঠিক রাখলে দুই ঘন্টা ঘুমে তা উঠবো আল্লাহ বাঁচালে।
এক হাজার এক হাজার
এক হাজার ফলোয়ার হয়েছে।
না না এক হাজারও
হ্যাঁ করে দেখি আর মু অনেক মাইয়া তিনটা বিয়া দিতে হইব, এই হইছে কথা, আর কোনো কথা নেই।
হ্যাঁ, ফলোয়ার কত? টোটাল ফলোয়ার কত? আমার হলো নয় হাজার ফলোয়ার।
আপনার মায়া বিয়ে দেওয়ার জন্য আমরা
আমি লাইভ করি না, আমি এই যে শুরু করতেছি তাই প্রায় সময় শুরু করছি।
হ্যাঁ না না
মডিশন দিছে।
এটা পাঁচ বছর আগে।
না না কয় না, আইলো।
এ আমার এই চ্যানেল আমার আরো আছে, আমার এটি পাঁচ বছর আগে খুললাম, ওটাতে মডিশন আছে, কিন্তু এটা
হ হ আপনারে আপনারে খোঁচা মারতাম না,
আসসালামু যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই ডাবল টিপ করে আমাদের সাথে থাকেন।
ভাই, বোঝেন না,
মিজান ভাই দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু প্রচুর মানুষ এখানে রয়েছে মিজান ভাইয়ের কাছাকাছি। তো আজকে অনেক মানুষ খাবার
আর দিও না ভাই, তারপরে দিও।
দর্শক সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা লাইভে সংযুক্ত হওয়ার জন্য।
আইব আইব, অনেক ব্যাগ আইব।
আজ শুক্রবার চারশো জনের খাবার ফ্রি,
আজকে আর কেউ বাদ, আজকে আর কেউ বাদ থাকবো না, বুঝেন না ভাই।
আমরা কাজ করতেছি মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য উপলক্ষে।
গরিব অসহায় এতিম সবাই খাবে আজকে।
তো বেগম খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে চারশো মানুষের ফ্রি খাবারের ব্যবস্থা করছে মিজান ভাই।
আজকে মানবিক কাজের সহযোগিতা হলো
নতুন আলু না ভাই।
ভাই ধরেন ধরেন, দাসর আইছেন, হ্যাঁ হাগুয়া খাইতে আইছেন, মানুষের চেহারা দেয় কামাই করে খাইবেন।
মরহুমা বেগম খালেদা জিয়ার উপলক্ষে।
হ্যাঁ আয়েন,
ভাই
এই যে ভাই এটার ভিতর থুন।
ভাই ঘোড়া দিলে বেগম খালেদার জন্য একটা কথা।
হ্যাঁ ভাই ব্যাগ কার লগে লাইক কেন
ভাই চলে লিয়ে গেলে কেউ জানে না।
আজকে অনেক ব্যস্ততা এবং ব্যস্ত সময় পার করছেন মিজান ভাই, যেহেতু চারশো লোকের খাবার আয়োজন, তিন ডেক খাবার চড়ানো হয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
আলু স্যার
তিন ডেক খাবার, দুই ডাক হচ্ছে ভাত এবং এক ডাক হচ্ছে গরুর মাংস।
ভাই, হেমি বা করছেন, জগ হানি দিছেন,
তাড়াতাড়ি তাড়াতাড়ি পানি দিয়া রেডি কর।
এবং আজকে অনেক ব্যস্ত, কথা বলার সময়টা অনেক কম আজকে।
এই মিজান ভাই, মিজান ভাই মাংসটা লাগা দেন একটু।
মিজান ভাই সবাইকে সময় কম দিচ্ছে আজকে, কারণ
দেন এটা ডাক্তার না মান।
ভাই ভাই কাকা ডাক্তার নামান।
মাথার মধ্যে টেনশন রয়েছে যে চারশো মানুষ খাওয়াবে, একটা দুপুর একটার দিকে চলে আসবে সবাই।
এই কথা কইেন না, প্রশ্ন জিগামু, তাহলে আপনার কোনো আগে
এ
জিগাইবেন না।
সব হইছে পাগলের মেলা এন।
থাক কি করে
আরে সমস্যা নেই।
মিজান ভাই, কালকে যে আপনাকে হ্যান্ড বাইক গিফট করলো এক বড় ভাই, হ্যান্ড বাইক তো আজকে
যে হ্যান্ডমাইক তো চার্জ লাগিয়ে রাখছি, এটা হয়ে লোক আগে হয়ে লোক হরে।
ভাই? অন্য প্রশ্ন দিব ভাই, লারা দেন ভাই, লারা দেন। শোনেন, বেগম খালেদা জিয়ার ব্যাপারে জিগামু, আপনি ওই হাত দিলেন, ওই হাত দিলেন, না না না, ওই ওই বসে
এই ভাই হলদি তো মনে হয় দেন না, খেয়াল নাই কালারের,
গরম রে।
হলদি তো ভরে আনছিল।
হ্যাঁ না, ওগুলো মতো নেওয়া যা
আজকে তো লাড়াচাড়া বেশি আছে, টেনশন মাথায়।
ভাই ভাই পাঁচটা পাঁচটা দশটা হোল্ডার লোন আনতে, আরো দশটা নতুন করে মারেন,
কার আগে নাকি আমি যাই আগে।
দর্শক তিন ডগ খাবার, তিনটা খাবার চড়ানো হয়েছে দেখতে পাচ্ছেন।
জরিমানা আরো ডবল লাগবে।
হ্যাঁ মিজান ভাই প্রশ্ন করো, আমি সরাসরি
মিজান ভাইয়ের টেনশন কখন খাওয়াবে।
এই কি ব্যাপার তোমার সমস্যা কি? এই যে হলদি দিতে মনে আছিল না, তুমি তো কইলা না,
হলুদ হলুদ দিতে মনে আসিল না বলে,
কম হয়েছে মিজান ভাই।
কম হইল না ভাই, বেশি হয়ে গেল ভাই,
কইলে লাভ কি? ভালো করে তো কর না, আপনি কইছেন হাউয়া
এর মাথা নষ্ট হয়ে হাওয়া মাওয়া
দেন, কই
মাথা খারাপ।
তো সব মোবাইল
আমার তো দেন।
দর্শক আজকে মাথা খারাপ মিজান ভাইয়ের। দর্শক আজ জুমাবার, সবাইকে জুমা মোবারক এবং সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা লাইভে সংযুক্ত হওয়ার জন্য।
আরে না দূর, এই প্যাকেটটি বাই করেন। হ্যাঁ
সবাই আপনাদের মতামত এবং কমেন্ট
না
হাওয়া কইেন না, মাইক্রোফোন লাগানো।
জানাবেন।
খাইবেন, পুরানো হয়ে গেছে নতুন করে।
কি কোন ভাই? ধরেন ধরেন ভাই, এটা ধরেন, হইরে না যায় ডাইলে দেন, তখন আবার জরিমানা লাগবে,
মাইকে বললা কেন না? এই ধরেন, এই বাটটা ধরেন, এই বাটটা ধরেন। জরিমানা দেবো, সমস্যা নাই।
এই চাপেন, এই চাপেন,
জরিমানা লাগবে। এই যে আগে হলুদ দেয় না, তখন আবার জরিমানা বেশি করে দিছি। যা
এ মিজান ভাই কিসের বিদা করতেছেন?
এটা ভাই সিটারিয়া মশলা প্যাকেটের ইয়া, সিটারিয়া মশলা, সিটারিয়া মশলা,
এই যাইবার দেন, ভাই ভাই যাইবার দেন। রে
হ্যাঁ রাধুনি সিটিং হ্যাঁ
সিটিং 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 সার্ভিস।
মশলা টালছে মিজান ভাই।
এটার ভিতরে আগে বিশটা দিছি, অনাবাদ দেই, হলদি দিছি দিছি লাস্টে, না দিলে আবার এটা ভাল লাগবো না, হলদির গন্ধ কইব ঝামেলা। দেন না না, এটা হচ্ছে গিয়া গেলান গেলান
একে একে কিন্তু তিনটি চুলা জ্বলছে দর্শক। দেখেন মিজান ভাইয়ের চুলার সিস্টেম,
ঘিরান ঘিরান করবে, ঘিরান এটা দিলে
গেলান করে,
বুদ্ধির অভাব নাই।
ঘিরান ভালো হয়।
ইটা দিয়ে ব্যারিকেড দিয়েছে এবং ভিতরে আছে লোহার চুলা।
এটা দিলে গেলান ভালো হয়।
মিজান ভাই আপনি বলছেন আপনার তিনটা মেয়ে বিয়ে দিবেন, আমি পাবনায় আশরাফ ভাই বলে গেলাম আপনার একটা মেয়ে আমার পাবনাতে বিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ, ভালো করে।
হ্যাঁ, আল্লাহু আকবার। ভাই কি হেঁটে ডালছেন?
আজকে প্রচন্ড শীত দর্শক।
ভাই একটু জায়গা দিয়েন ভাই, বাকি ডালো।
এই যে ভাই, এই ভাই
এলিগে আমি কইছিলাম হইরে যেতাম, এনা এনা আনছে আমার লারা দিতে, লারা দিতে না ভাই গিয়ে ভালোই হয়েছে। কালা
মিজান ভাই আর নতুন করে মোল্লা এলে পরে আর মোল্লা নাইলে ধরো ধরো করো
হ্যাঁ হ্যাঁ,
বাকি নামাক এনা মানুষে গিয়ে ভাই ভিড় করে ঝামেলা।
মিজান ভাইয়ের ভক্ত পান আনলো মিজান ভাইয়ের জন্য।
কিন্তু ওই যে পান খাওয়াইতেছে
পান ছাড়া যেমন মিজান ভাইয়ের চলেই না, পান থাকতেই হবে। আজকের দিনটা খুব ব্যস্ত যাইবো মিজান ভাইয়ের।
হুম,
সবসময়, কিন্তু সে ব্যস্ত অবস্থায় থাকে।
ওয়ালাইকুম সালাম ভাই, আইতেন
আমি আসবো না, এটা হয়
দুই হাজার মানুষের খাবাই, হেডা বড় না চারশোটা বড়?
ভাই, ওইটাও ভালো। আমি অসুস্থ ছিলাম,
না আঙ্গ বাঙালি কেরম হেডা আমি বুঝাই মানুষের। দুই লাখ তিন হাজার টাকা খাবাইছি, এরকম কেউ খবর হয় না মনে হয়। খরাই বস্তিতে দুই লাখ তিন হাজার টাকা খাবি আইছি, হেডি টিয়া না।
আবার কোন, আবার কোন।
হ্যাঁ কে লেগে?
আঙ্কেল একটু বলাই
আসসালামু আলাইকুম। হ্যাঁ আঙ্কেল,
হুম,
কাকা বাড়ি কোথায়?
দামরাই।
আমরা আমার বাড়ি চাঁদপুর, মিজানকে পাশে থানার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলেন।
আমার একটু ব্যক্তিগত কাজ আছে, বুঝছেন, একটু আলাপ করতে হইব।
হ্যাঁ
আপনি কোন টাইমে সময় দিতে পারবেন? আমি ফোন নাম্বারটা নিয়ে যাবি, ফোনে কথা কম, তারপর আপনি বললাম আমি আসবো।
কি ব্যাপারে সেটা কি?
চালাইতে পারি না।
একটা লোকের টাকা দিতে মানে আপনার ইউটিউবে পরিচয়, ফেসবুকে পরিচয়। এটা ছবি টবি সব আছে, যে বনিয়ামিনের কথা বলছেন না,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর ভাই সব ছবি টবি আছে আমার কাছে, দিয়ে রাখি।
হুম হুম
আমার লোকের পেমেন্টই করতো। আমার এটা নাতি গতকাল পাঁচ হাজার টাকা টাকা দিই, তার থেকে আড়াই লক্ষ টাকা নিয়ে এখন আমার ভাই বলছে যে আপনি সিলেটে দিলে ভালো হয়, যে সারা বিশ্ব দুনিয়ায় জানে, যে তো বনিয়ামিন তো সবাই হ্যাঁ খাজা
উনি আমাদের ভাই।
ভাই আরো পানি লাগবে না?
না ইউটিউবে করি, ফেসবুকে ফেসবুকে হ্যাঁ হ্যাঁ অস্ট্রেলিয়া ভাইরাল আছে।
ইউটিউব থেকে টাকা নিচ্ছে, এগুলো প্রমাণপত্র আছে। তাহলে আপনার প্রমাণপত্র নিয়ে আপনি এই মিজান ভাইয়ের হোটেলে আসবেন,
হ্যাঁ এমনি মারি উঠে
এখান থেকে মানে একদম প্লাস মনে করেন যে একবারে একবারে মনে করেন যে পয়সা লাগবে, একবারে লাস্টে অনেক ঝামেলাও করবো, বদনাম তো হইব আমাদের। তাহলে আপনি এখান থেকে যে মিজান ভাই আছে, আমরা
এমনি মারি
আচ্ছা আমরা ফোন নাম্বার আছে মিজান ভাই।
ফোন নাম
মিজান ভাই রাতে মারাইতে
আমি যেটা কইলাম, আপনি আইবেন রবিবারে আসেন, কালকে কালকে মানুষ কম
সবাই না কেচিটা
আচ্ছা
থাকবো।
কেচিটা কই ছিলাম
এরপরে আপনারা আরো একটু কথা কম, কোনটা আমি ফোনে কথা হলে আপনারা সব কিছু পাবো রাত্রে,
দেবে।
হ্যাঁ,
কোনটা আমি ফ্রি কোনো কথা বলবো
ইয়া বাংলা কলেজের ওখানে আসছিল না?
হুম
কটা বাজে?
এটা কোন মিজান ভাই?
আপনি থাকবেন দশটার দিকে দিয়ে।
দশটা সাড়ে দশটা দিব, আপনার নাম্বারটা ধরে
এ ভাই মিজানের অভাব আছে, এই দেখো
মোবাইলটা বন্ধ করতে হবে, বন্ধ করে কিচ্ছু বুঝি না। Mobile
আচ্ছা লেখেন zero one eight two
আগে ভিড়ি
zero one eight two eight
হর হয়েছে টিয়া, আগের কাম আগে করতে হইব।
আবার two four
হ্যাঁ two seven
হ্যাঁ, ফিরি পূরণ হইলে তার
two seven
seven two আবার সেভেন।
আবার সেভেন টু, ঠিক আছে।
ওই বাড়তি তো
আবার নাম্বার না চিনলে তো মনে করেন ফোন ধরি না।
হুম রাহেন এন রাহেন এই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক জায়গায় আর কথা বলতে হবে আমরা কি। আচ্ছা ছবিটা কি উঠিয়ে নিয়ে যাবো না মোবাইলে আছে
না, কোন ছবিটা?
তার ভাইয়ের?
ছবি নেওয়া দেবো, এটা আমরা সেকেন্ডের মধ্যে ছবি বাই করি, গুগল থেকে ছবি থেকে মিনিটের মধ্যে বাই করে ফেলাই।
অর্ডার করে নাইলে চাইল ঘুরে না, গরুর মতো এক বালতি হুরিয়ে লারস
তারপর আরো কথা পার্সোনাল
না না না, যেটা
লারস না।
কখন আইবো আপনার, নইলে তো ভিড়
ভালো হয়, যেভাবে ভালো হয়।
না না না, এনে ঠিক,
কথা বলতে পারতাম।
আনিলে আয় আনিলে
এনে
এমনি মারতে
আয়
ক্যামেরা থাকবো হলো পঞ্চাশটা, পঞ্চাশটা ক্যামেরা। আমরা ব্লগার ইউটিউবার, আমরা চল্লিশ জন পঁচিশ জন তিরিশ জন থাকি এই জায়গায় সবসময়।
আজকে চাইল তো ভালো মিজান ভাই।
সবার সামনে সবাই যেভাবে আইসা উপস্থাপনা করে সকল সমস্যা
ভাই, কটা লাকড়ি দেন না বস্তার এটা ভিত্তে।
বাইরে লই যাবি
ভাই আপনি একটু বুঝাই দিন। সকল সমস্যা, কেউ অসহায় থাকে, কেউ অসহায় আসে সাহায্য নেওয়ার জন্য, কেউ হারাই গেছে, সব আমরা দশ পনেরো জন এক লগে ক্যামেরা ধরি, ধরে সবাই ছেড়ে দিই।
হারাই গেছে।
আপনারটা আরো বেশি ভাইরাল হইব, আপনারটা হ্যাঁ ছেড়ে দিলে একবারে আর টোয়েন্টি টাইট হয়ে যাবে একবারে, মনে করেন যে পয়সা যাবো গা শালায়।
ওরে বাচ্চা এই।
ঠিক আছে, হ্যাঁ
এইটারই তো দরকার, আমার মতন বহুত লোক রয়েছে সুন্দর দরকার।
ও আজ যাইলে ভালো হইতো, আজকে লোকজন বেশি, আজ ইউটিউবার।
এরপর আবার ফোন নাম্বার বাটা বাটা বাটা।
দূরে থাকেন নাকি আপনি? দূরে থাকেন? হ্যাঁ, তাহলে আজকে আজকে সবচেয়ে ভালো।
একশো, আজকে একশো ক্যামেরা। কারণ কি জানেন, কি লেখা জানেন?
আমরা এলাকায় থাই, আমি থাই এনে যে
আজকে হলো এই যে আজকে অনুষ্ঠান, চারশো জনের ফ্রি খাবার, আজকে ক্যামেরা আসবে হলো একশো জন।
আচ্ছা, তাহলে কি কি নিয়ে আসবে আমার?
আপনি আসবেন, আপনি কাগজপত্র নিয়ে আসবেন যে কিভাবে চুক্তি করছেন, তার সাথে কয় লাখ টাকা দিচ্ছেন, সেই কাগজগুলো একটু দেখাইবেন এইভাবে।
নাইলে তো ওই আপনার ইয়ে আছে সব ঠিক আছে,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। তাছাড়া ওটি তো প্রমাণ আছে।
আল্লাহু আকবার ভাই।
তাহলে আমার কথা আমার কথা শুনেন, বিকাশে যেগুলো আছে এটা কম্পিউটার দোকান যাবেন, ওইখানে যায় আপনার ওই স্ক্রিনশট দিয়ে প্রিন্ট করে নিয়ে আসবেন, ঠিক আছে?
দিয়া দিয়া হ্যাঁ তুললেন ভাই, আমি চাইল দিয়ে দিয়া লই। হ্যাঁ হ্যাঁ
প্রিন্ট করে নিয়ে আসবেন। প্রিন্ট করে নিয়ে আসার পরে দুই তিন দুইটা তিনটা কাগজ যে কয়টা আছেন ওই কয়টা প্রিন্ট করে নেবেন, যে বলেন যে আমার এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমার প্রিন্ট করে দেন, ওরা প্রিন্ট করে দিব, হোয়াটসঅ্যাপে ট্রান্সফার করে প্রিন্ট করে দিব, তাতে বিশ তিরিশ টাকা খরচ হবে আপনার।
দিমু বেটটি নেই, এটার মিলে লইছি আমি। দেন ভাই, ডাইলে দেন।
হইলে পরে আপনি কি করবেন, ওই কাগজটা নিয়ে আজকে আসবেন।
হ্যাঁ হয়েছে
আজকে একবারে তিনটার দিকে, দুইটার দিকে উপস্থিত হবেন, দুইটায়।
হয়েছে, দেন হরত।
হ্যাঁ, নামাজের পরে, দুইটাও না, আপনি যদি সমস্যা হয় আড়াইটার দিকে আসেন, তাও সমস্যা নাই।
নামাজের পর
আজকে আর তিন, হ্যাঁ
বারোটা তো বাকি।
আজ দেখ লোকজন আইতেছে।
চাইলে এটি হাঁসষট্টি টাকা কেজি।
সবাই সবাই আপনি তিনটা বাজে আইলেও সমস্যা নেই, আপনি এখনই যান খাবারটা।
না ভালো চাইল ভালো আছে,
আজকে সবচেয়ে হলো উপকার হবে আপনার। আজকে সত্তর থেকে আশিটা ক্যামেরা আমাদের আজকের দিন না, অন্য দিন।
এ চাইল বানায় কোম্পানি, আমরা কি আর বানাই নাই? আঙ্গ ঘর আঙ্গ ঘর যদি চাইল বানাই না মেশিন থাকতো তাহলে তো কথাই আসিল না।
বক্তব্য আপনি আপনার কি সমস্যা আপনি বলবেন, আপনার
কি
চাইলের ভালো মন্দ আছে না,
কি সমস্যা আপনি বলবেন, আমি
হর ট্রেন ব্যক্তি
কোয়ালিটি ভালো।
আপনার ফোন দিব।
থাকতো ঢাকা শহরের এই দেশের আমার, যদি
নাম লাগবে
আর এই চাল
ঘর
না, যে ছবি, আমার
বানায় হলো পাবনা,
চাইল বানাই না মেশিন
নাম কবির,
পাবনা
থাকতো, আল্লাহ যদি বাঁচে।
আমি ঠিক আছে, আপনি এখনই রওনা দেন বাসায়।
বেশিরভাগ চাইলের ই হলো পাবনা।
আচ্ছা ঠিক আছে, আমি আছি আজকে ভালোই।
চাল পেঁয়াজ এগুলো সব পাবনা থেকে আসে।
আলহামদুলিল্লাহ ভাই, একটু ভালা।
আলহামদুলিল্লাহ, দোয়া করে আল্লাহ তাআলা ভালো।
কন ভাই, কন কন, কাম করলে চাইল দিতে তো দেরি হয়ে দিব।
এই মুরব্বী,
না কাজ করা আর কথা বলা
আপনি আপনি
দে ভাই উঠেন,
বিস্তারিত ওখানে বলবেন যে সে যদি আমার সসম্মানে টাকাগুলো ফিরিয়ে দেয়, ঠিক আছে, আমি খুশি, আমার কোনো অভিযোগ নাই।
দেন ভাই, হানি দেন, হানি দেন, হানি দেন,
মানুষ ভুল করতে পারে, ঠিক আছে, মানুষ করতে পারে, যে সে যদি ফিরিয়ে দেয় আমার অভিযোগ আমি উঠাই নিব। হ্যাঁ, আর যদি না ফিরিয়ে দেয় তার জন্য আমি আমার যা যা যতটুকু আমি করতে পারি করবো।
হানি লন, হানি লন।
দুই নম্বরে দুটা ফ্যাক্ট ইয়া দিছে, কাগজে ধরিয়ে নিয়ে আমো।
সবই নেবেন, যা যা বলার সবই ডকুমেন্ট নেবেন। আচ্ছা, আপনি আটটার মধ্যে আছেন, তিনটার মধ্যে আছেন, আড়াইটা তিনটার মধ্যে আপনি ফোন দিলে হইব, আমি সমস্যা নেই। আমরা এনে আজকে সারাদিন।
আমরা নিজেরা আমরা সহযোগিতা করতেছি, আমরা সহযোগিতা করতেছি হলো আজকে মরহুমা বেগম খালেদা জিয়ার উপলক্ষে আমরা তাদের সহযোগিতা করতেছি।
আসি আসি
দর্শক ভাই কিন্তু রান্নায় ব্যস্ত, ব্যস্ত সময় পার করছেন, আজকে প্রচুর ব্যস্ত। আজকে কিন্তু
দেন ভাই, চাইল ডালেন, ডালেন,
চারশো জনের ফ্রি খাবার, এবং এর মধ্যে মাদ্রাসা মাদ্রাসার ছাত্ররা খাবে এবং গরিব অসহায় খাবে, কিছু সাধারণ মানুষ খাবে।
দেন হানি দেন। কষ্ট করছেন ভালো করে করেন।
আমার এই ভাই নাকি খাবে না, মিজান ভাইয়ের দোকানে চাকরি করে, ভাই
ইনশাআল্লাহ।
আইজা চাউল আনছি তিনশো কেজি।
খাবে না বলে আজকে খাওয়া যায় না দেখি।
খাবে কত মানুষ?
তিনশো কেজি চাইল খাইব অন্তত দুই হাজার।
দুই হাজার। আমরা দেখতে পাচ্ছি যে আজকে আপনি আহ বেগম খালেদা জিয়ার রুহুর মাগফিরাত কামনা করে চারশো অসহায় মানুষকে আপনি খাওয়াচ্ছেন।
হ্যাঁ
আসলে এটা নিয়ে একটু বলেন যে আপনি তো অনেক সময় দেখছি যে অনেক সময় আহ কড়াইল বস্তির অসহায় মানুষকে খাওয়ালেন, আবার আজকে আমাদের বেগম খালেদা জিয়ার জন্য আপনি দোয়া করে দোয়া কামনা খাওয়াচ্ছেন, এটা নিয়ে কিছু
দর্শক, আবার একটু পরে আবার ফিরে আসবো।
এ ভাই, অনেক আপনারা ভিডিও করে সারেন, কাস্টমার বেশি, অনেক কামাই হয় বেশি, এলিগে না খাওয়াই, নাইলে আমি জোর হাইতাম করতে।
বলেন।